কবিতার নাম ধরা, কবি শুভ দাশগুপ্ত। ধরতে ধরতে জীবন গেল। বাচ্চা হবে, বউয়ের শরীর ঢিস ঢিস করছে, পেটে খেলছে অনাগত ভবিষ্যৎ। ডাক্তার ধরো, ভালো ডাক্তার, বললেন বাড়ির বড়রা। ছুটলাম বড় রাস্তার নতুন নার্সিংহোমে গিয়ে ধরলাম লাহিড়ী ডাক্তার। তিনি উল্টে পাল্টে দেখলেন, তারপর আসন্ন জ্যোতির্ময়ের অথবা জ্যোতির্ময়ীর দুয়ার ভেঙে আসার ডেট ঘোষণা করলেন। তো যথা নিয়মে মূর্তিমান আবির্ভূত হলেন। পড়শি আত্মীয় স্বজন সবাই ধরল আমায়, ও পেলারাম, তোর ছেলে হয়েছে, দারুণ ছেলে, আহা চাঁদের মতো, মিষ্টি মুখ করা। মিষ্টি কিনতে গেলাম। পাড়ার প্রবীণ দোকানি একগাল হেসে বলল, পেলা এবার ধরে ফেল, দেরি করিস না। কাকে ধরবো অনাদিদা? আরে বড় স্কুলের দরজা ধরে ফেল, এখন থেকে লাইন দে, নইলে ছেলের অ্যাডমিশন হবে না। সে কি, সবে তো ছেলের বয়স দুদিন। ওই তো বাঙালি ওই রোগেই মরেছে, কাল করব বলে ফেলে রাখিস না। এখনই স্কুল ধরতে না পারলে ছেলে শেষে ধপধপির মাতঙ্গিনী স্কুলেও চান্স পাবে না, তখন ঠেলা বুঝবি। গেলাম এ স্কুল ও স্কুল, এ বলে ডোনেশন কত দেবেন, ও বলে আপনাদের বাবা মায়ের আগে পরীক্ষা নেব, পাশ করলে ছেলের টেস্ট হবে তারপর। গিন্নিকে বললাম, শোনো, দুধ খাওয়াতে খাওয়াতে এই সব বই পড়তে থাকো, মুখস্থ করো, নইলে ছেলে তোমার মুখ্য হয়ে থাকবে। গিন্নি বুদ্ধিমতী, কোলের ছেলেকে বুকের দুধ খাওয়ায় আর বই মুখস্থ করে। অফিসের চক্রবর্তীদা বললেন, পেলা, মন্ত্রী এমএলএ বা নেতা ধর, নইলে গরিবের ছেলে ও কোথাও ঢুকতে পাবে না, শেষে ছেলে তোর অ্যান্টি সোশ্যাল হবে। ছুটলাম নেতা ধরতে। প্রথমে পাড়ার হাবলা, হাবলা হাবলা করে কদিন হাঁটুর বয়সী হাবলার কাছে ঘুরলাম। আমার বাসে চাপা পড়া মুখ দেখে তার দয়া হলো। সে চিঠি লিখে পাঠালো বড় নেতা কাম মন্ত্রীর কাছে। তা মন্ত্রীকে ধরা ভগবানকে ধরার মতোই দুঃসাধ্য, তাও ধরলাম। স্যার আপনি একটু বলে না দিলে। না না, এ কতজনকে আমি রেকমেন্ড করব বলুন তো? আপনারা একটা ভোট দেন, একশোটা কাজের বায়নাক্কা করেন। আপনারা যে কবে শিক্ষিত হবেন? স্যার আপনার মতো মহৎ উদার। থাক থাক, আই ফটকে, লেটার হেডটা দে।
ফটকের লেটার হেড এগিয়ে দিল, ঘস ঘস করে মন্ত্রী লিখে দিলেন। চিঠি হাতে ধেই ধেই করে নাচতে লাগলুম। মন্ত্রীর চিঠি, ধার করা টাকায় মোটা ডোনেশন, সব কিছুর পর ছেলে ভর্তি হলো। টাই গলায় ঝুলিয়ে নীল প্যান্ট সাদা শার্ট পরে ছেলে আমার বাসে চেপে স্কুলে যায়। ছেলে বড় হতে থাকে, আমি বুড়ো হতে থাকি। যেমন বাপ তার তেমনি ছা। পাশ করলো, রেজাল্ট ভালো হলো না। ছেলের মা চোখ ঘুরিয়ে বলল, ওর আর দোষ কি, ভালো খাওয়াতে হয়, ভালো পড়াতে হয়, ভালো মাস্টার রাখতে হয়। কোনটা তুমি পেরেছ? সত্যি পারিনি তেমন কিছুই। আত্মীয় এক পরামর্শ দিল, শোনো, ওই রেজাল্টে ভালো কলেজে তো হবেই না, মফস্বলের কোনো ওচা কলেজে হতে পারে, তাও যা ভিড়, তুমি দাদা ধরো। ভেবা গোবিন্দপুরে গিয়ে সেখানকার কুখ্যাত কলেজে ভর্তির জন্য দাদা ধরলাম। দাদা বলল, আমাদের এলাকা উন্নয়ন ফান্ডে মাল দিন, আপনার ছেলে কি যেন নাম ঘনশ্যাম, ওর একটা ব্যবস্থা যাতে হয় আমি দেখব। গেল পিএফ লোনের টাকা। ছেলে কলেজে ঢুকলো, পাশ করলো ঝাঁটা খাওয়া আরশোলার মতো কেতরে কেতরে। লোকে বলল, নেতা ধরো, নইলে চাকরি হবে না, শেষে সুইসাইড করলে ভালো হবে। পাড়ার রকে বসে মেয়ে দেখছে, সে কদিন চলবে? ধরলাম সাত মিডিয়ার ভায়া এক মন্ত্রীকে। ছেলে কি আমাদের পার্টি করে? করে না। কেন? তাহলে কি অন্য দল করে? তাও করে না। তবে করেটা কি? আমি পারবো না। স্যার, আপনি না দেখলে মরে যাব, ছেলের একটা চাকরি না হলে। পায়ে পড়ে গেলাম, পা ধরে রইলাম। মন্ত্রীর দয়া হলো, ঠিক আছে ঠিক আছে, দেখছি কি করা যায়। পাড়ার চেনা মুচিকে ধরলাম, ভাই এ পুরানা জুতা হ্যায়, থোড়া পেরেক লাগা কে ঠিক কর তো। মন্ত্রী রাজা কো পাস হাজার বার জানা হোতা হ্যায়। পেরেক ঠুকে মুচি আমার জুতোকে সরসজ্জা বানিয়ে দিল। যাই আর আসি, আসি আর যাই, গোড়ালি দিয়ে রক্ত পড়ে। মন্ত্রী বলেন, দেখছি, দেখব। সন্ধে ঘনিয়ে আসে। অফিস ফেরত বাড়ি ঢুকতে ভয় হয়, ঢুকলেই গিন্নি বলবে, ছেলেটা আমার চিন্তায় চিন্তায় শুকিয়ে গেল। যেমন বাপ তুমি, সবাই কেমন একে ওকে ধরে ছেলে মেয়ের চাকরি বাগিয়ে নিচ্ছে, তুমি কাউকে বাগিয়ে ধরতে পারছো না। জানো, ওই চ্যাটার্জি বাড়ির সুন্দরী মেয়েটাকে বিয়ে করবে বলে কথা দিয়েছে। এ বিয়ে? ঘনশ্যামের? আমি গভীর রাতে খাট থেকে পড়ে যাচ্ছিলাম প্রায়। বউ টেনে ধরল, ঘাবড়ে যেও না, আমায় ধরো। বউকে ধরে খাটে টিকে রইলাম। চিন্তায় ঘুম উড়ে গেল। এক দূর সম্পর্কের মামাকে ধরলাম। বিরাট পয়সা, বিশাল প্রতিপত্তি। সাত জন্মে সম্পর্ক রাখিনি, ধরলাম চেপে। মামা, আমার ছেলেটার একটা ব্যবস্থা করে দাও, দিতেই হবে। পাইপ দাঁতে কামড়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে লেক গার্ডেন্সে মামা বলল, আমার এখন নানা ঝামেলা যাচ্ছে, পরে এসো দেখবক্ষণ। ছেলে চাকরি পেল চ্যাটার্জিদের সেই মেয়ের বাপের দৌলতে, জুতোর কারখানায়। চাকরি পাবার চার মাসের মধ্যে ছেলে বিয়ে করে বউ নিয়ে চলে গেল কোন্নগর। ওখানেই ওর কারখানা, যাতায়াতের সুবিধে। ছেলে খুব একটা আর আসে না, ওর মায়ের শরীরও খুব ভেঙে গেছে, হাঁপানি, অর্শ, কত রকমের ব্যাধি। চাকরির পালা চুকিয়ে শেষবেলায় কিছু টাকা পেয়েছিলাম, পাড়ার ব্যাংকে রেখেছি। বুড়ো বুড়ি খুঁড়িয়ে খুঁড়িয়ে দিন কাটাচ্ছি। ছেলে আর আসে না। ছেলেবেলার বন্ধু অনাথ এলো, বলল, পেলা এই বেলা ধরে ফেল। কাকে ধরবো রে অনাথ তা আমি জানি না, তবে ধরে ফেল, কাউকে একটা ধরে ফেল। কেন রে অনাথ? কেন কি রে উল্লুক, তুই আর কদিন, বৌদিরও তো শরীর ভালো নয়। পেলা, ছেলে তোদের পর হয়ে গেছে, মরলে মুখে জল দিতেও আসবে না। এই বেলা কাউকে ধরে ফিট কর, মরণের সময় মুখে একটু গঙ্গা জলও যদি না পাস। মহালয়ার নরম ঠান্ডা ভোরবেলা, বাতাসে যখন বীরেনভদ্র স্তোত্রপাঠ ভাসছে শিউলির গন্ধ মেখে, আমার বউ মারা গেল। শেষ সময়ে আমি একটু জল দিয়েছিলাম, নিতে পারেনি। কষ গড়িয়ে জল পড়ে গেল গাল বেয়ে। ছেলে বেড়াতে গেছে পুজোর ছুটিতে সিমলায় বউ নিয়ে। আজ বিজয়া দশমী, কাল ছেলে ফিরবে। কাকে আর ধরব বলুন? ছেলে ফিরলে ওকেই ধরব। বলবো, তোর জন্যে অনেককে ধরেছি, এখন তোকেই ধরি। বাবা, তোর বাপ যখন মরতে বসবে খবর পেলে আসিস, একটু গঙ্গা জল দিস বাবা।